এটা ভিন্ন কথা। তো যেই কথা বলতেছিলাম, হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উম্মে হাবিবা মেয়ে হওয়া সত্ত্বেও শুধু মুসলমান হয় নাই এই জন্য যে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা হযরত উম্মে হাবিবার দিলের মধ্যে, অন্তরের মধ্যে বসে গেছে। কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল সাহাবায়ে কেরাম আমাকে আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছেন যে যখনই নবীর ভালোবাসা আর অন্য জিনিসের ভালোবাসা দুটো একসাথে একত্রিত হবে, তখন আমাকে আপনাকে নবীর ভালোবাসাকে সামনে রেখে অন্য জিনিসকে পিছনে ফেলতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমার ভাইরা পরিষ্কারভাবে বলি, আমাদের বাংলাদেশে বর্তমানে সরকার পরিবর্তন হয়েছে, সামনেও পরিবর্তন হবে। এদেশের ওলামায়ে কেরাম সব সময় এই কথা বলে এসেছে যে আমরা এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি চাই, সাম্প্রদায়িক সম্প্রীতি এটা শুধু মুসলমানের একা দায়িত্ব না, অন্যান্য ধর্মাবলম্বী সকলের দায়িত্ব সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা। এই জন্য আমরা পরিষ্কারভাবে বলি, অন্য অন্য ধর্মকে অবমাননা করা এটাও যেমন নিষেধ, ইসলাম ধর্মকে, আল্লাহর কালাম কুরআনে মাজিদকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করা এটা কোনোভাবেই বাংলাদেশে বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার।
এই জন্য কেউ যদি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কোন ধরনের কটূক্তি করে, কোন ধরনের বাজে মন্তব্য করে, তাহলে সংসদে আমরা মৃত্যুদণ্ড আইন চাই, মৃত্যুদণ্ড আইন চাই, মৃত্যুদণ্ড আইন চাই। কথা বলেন ঠিক কিনা? যারা আমাদেরকে আগামী নির্বাচনে এটার ইশতেহারে নিয়ে আসতে পারবেন যে সংসদ থেকে আমরা আইন পাস করব, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ শাহজালাল ইয়ামিনীর দেশ, এই দেশ শাহপরানের দেশ,
নারায়ে তাকবীর।
আউলিয়ার দেশ। অতএব এই দেশে আল্লাহ এবং তার নবী রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবে, আমরা তাদের বিপক্ষে অবস্থান গ্রহণ করব।
আল কোরআনের আলো সংসদে জালো।
মুহতারাম হাজরিন, এই জন্য আমাকে আপনাকে নবীর ভালোবাসার জায়গা, নবী আমাদের সবার উপরে, নবীর ভালোবাসা যতদিন পর্যন্ত আমরা আমাদের সিনার মধ্যে, আমরা আমাদের অন্তরের মধ্যে ধারণ না করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা প্রকৃত ইমানদার হতে পারবো না, ইমানদার হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমার ভাইরা, আমাদের দ্বিতীয় হক নবীকে ভালোবাসতে হবে। কথা বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সেভাবে যেভাবে সাহাবাই কারাম ঈমান আনছেন, যেভাবে সাহাবাই কারাম রাসূলের ভালোবাসাকে সবার আগে রেখেছেন, ঠিক তদ্রূপ আমার আপনার সমস্ত বিষয়ে রাসূলের ভালোবাসাকে সর্বাগ্রে রাখতে হবে।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
3 নাম্বার হক, সর্বশেষ হক, 3 নাম্বার হক, উম্মত হিসাবে আমাকে আপনাকে রাসূলের আনুগত্য করতে হবে। কথা বলেন, রাসূলকে অনুসরণ করতে হবে।
ঠিক। ঠিক।
কিন্তু মুসলমান রাসূলকে অনুসরণ করে হাতে গোনা কয়েকটা জায়গায়। কথা বলেন, মুসলমান শুধু মনে করে যে রাসূলকে অনুসরণ করব বিয়ে শাদীর মধ্যে, তাও বিয়ে শাদীর পড়ানোর মধ্যে এতটুকু পর্যন্ত, বাকি জায়গাগুলোর মধ্যে রাসূলের আদর্শকে ফলো করে না। মুসলমান শুধু নামাজের মধ্যে রাসূলকে অনুসরণ করে, ব্যবসা বাণিজ্যের মধ্যে অনুসরণ করে না।
ঠিক।
কথা বলেন, মুসলমান রাসূলকে অনুসরণ করার কথা বলে, কিন্তু সংসদে গণতন্ত্রের আইন বাদ দিয়ে রাসূল যে শরীয়ত, যেই কিতাব, যেই কোরআন মাজিদ দিয়ে গেছেন, সেই আইন এই দেশে কোরআনের আইন চালু করতে হবে, চালু করতে হবে, চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তো আমাদেরকে শুধু রাসূলের অনুসরণ বলতে আমরা যে জোহরের পরে খানা খাওয়ার পরে কাইলুলা করা, শোয়া, একটু শুইলাম, আমি রাসূলের অনুসরণ করলাম। খানা খাওয়ার পরে একটু মিষ্টি খাইলাম, যে মিষ্টি খাওয়া রাসূলের সুন্নত। কিন্তু রাসূল জিহাদের ময়দানে, রাসূল বদরে উহুদে রক্ত, নিজের দাঁত মোবারক শহীদ করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূলকে কিভাবে অনুসরণ করতে হবে সেই বিষয়ে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও, তাহলে তোমরা আমার অনুসরণ করো, রাসূলের অনুসরণ করো। রাসূলের অনুসরণ যদি করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমার আপনার নগদ পুরস্কার। বলেন, এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ফাতেমা আনকিদি নাফসাক, তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নবী মুহাম্মাদের মেয়ে, এই মনে মনে এই সুখ, এটা তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে না। তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় তাহলে তোমাকে নবী মুহাম্মাদের অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এমনি ভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে একজনে রেশমি কাপড়ের জুব্বা দিয়ে দিবেন। পুরুষ যারা বালেগ তাদের জন্য রেশমি কাপড়ের রুমাল, রেশমি কাপড় ব্যবহার করা, যেটা অরিজিনাল সিল্ক, আর যেটা সিল্ক না বরং সংমিশ্রণ আছে, হ্যাঁ ওইটা আপনার অসুবিধা নাই, কিন্তু যেটা খালেস কোনো ভেজাল নাই, ডাইরেক্ট সিল্ক রেশমি, ওইটা যারা বালেক যারা সাবালেক তাদের জন্য এটা ব্যবহার করা জায়েজ নাই। যেভাবে পুরুষের জন্য স্বর্ণের আংটি, চেন, ব্রেসলাইট সহ এগুলো ব্যবহার করা জায়েজ আছে? হ্যাঁ, আর একটু জোরে বলেন, জায়েজ আছে?
নাই। নাই। নাই।
নাই। আমার এক মুসল্লি কয়, হুজুর আমি তো ব্যবহার করতাম না, আমি তো ব্যবহার করতাম না, অনেক সময় হুজুর বাহিরে যাই, কখন রাস্তাঘাটে কি হয়ে যায় এইটা জানা নাই, এই জন্য হুজুর একটা দামি আংটি, স্বর্ণের একটা আংটি বাস আঙ্গুলের মধ্যে লাগায় রাখছি, যাতে কমপক্ষে বিপদে পড়লে এইটা ব্যবহার করে কোন রকম উদ্ধার হইতে পারে। কথা বলেন, এটা শয়তানের ধোঁকা না? কথা বলেন, এটা শয়তানের ধোঁকা না? তাই বললাম এটা এমন একটা ডিজিটাল যুগ চলতেছে, আপনি কোনো বিপদে পড়লে এমন একটা দেশে আছেন, কোন একটা মানুষকে অন্তত পক্ষ বাংলাদেশের এই ভূখণ্ডের মধ্যে আপনি বিপদে পড়লে কাউকে বললে আপনাকে ঢাকায় না উদ্ধার করবে, এটা শয়তানের সুস্পষ্ট প্রবঞ্চনা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রেশমি জুব্বাটা দেখছেন এবং বলছেন, ইয়া ওমর, এটাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো ব্যাখ্যা করেন নাই, কোনো ব্যাখ্যা দাঁড় করেন নাই, উনি এটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছেন।
বিকাশ আছে, বিকাশ।
এরপর জিজ্ঞাসা, এরপরে বলছেন, ওমর জুব্বাটা কি করেছ? তো তিনি বলছেন, হুজুর এইটাকে আগুনের মধ্যে জ্বালায় দিচ্ছে। হুজুর বলে, এটা তো অন্য কাজে বাচ্চাদেরকে দিয়ে দিতে পারতাম। আজকে আমরা রাসূলের সুন্নত, শরীয়তের মাসাইল এগুলো আসার পরও আমরা বিভিন্ন ব্যাখ্যা দাঁড় করাই আমাদের মন মতো চলার জন্য। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমাদের এই 3 নম্বর হক রাসূলের অনুসরণ করতে হবে। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলের অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
রাসূলের অনুসরণের 7টা পুরস্কার, এই পুরস্কারের কথা বলে হুজুর চলে আসছে। আমি আমার আলোচনা, যে কেউ যদি রাসূলের অনুসরণ করে তাহলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। কথা বলেন, এক নাম্বার কি আল্লাহ তাআলা ভালোবাসবেন, ইউহিব্বুকুমুল্লাহ। 2 নাম্বার, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু riwayat, মান হাফিজা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতের হেফাজত করবে, আরবাআহুল্লাহু বিআরবা'i খিসালিন, আকরামাহুল্লাহু বিআরবা'i খিসালিন, আল্লাহ তাআলা তাকে 4টা পুরস্কারের দ্বারা সম্মানিত করবেন। আগে দুইটা, এখানে 4টা। এর মধ্যে এক নাম্বার হলো আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, নেককার লোকরা তাকে ভালোবাসা শুরু করবে। সুবহানাল্লাহ, বাড়িতে যায় বলুন, আর একটু আস্তে বলেন, ভালো লোকগুলো তাদেরকে ভালোবাসা শুরু করবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
2 নম্বর পুরস্কার আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, তো বদকার লোকদের অন্তরের মধ্যে আপনার ভয় ঢুকে যাবে। কথা বলেন, কথা বলেন। আমাদের আলেমদেরকে, আল্লাহওয়ালা আলেমদেরকে দেখলে অনেকে ভয় পায়, হুজুর বুঝি না, ওনার সামনে বসলে অন্তরে কাঁপন শুরু হয়ে যায়।
ঠিক।
কথা বলেন কেন? আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা। 3 নাম্বার আসিআতু বির রিজক, যারা সুন্নতের অনুসরণ করবে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবে। 4 নাম্বার আসিকাতু বিদ্দিন, যারা সুন্নতের অনুসরণ করবে দ্বীনের মধ্যে অটল অবিচলতা আল্লাহ তাআলা দান করবে। তাহলে আগের দুইটা আর এখন চারটা, এই হয়ে গেল কয়টা? 6টা। 7 নাম্বার সর্বশেষ, যে রাসূলের সুন্নতকে ভালোবাসবে সে রাসূলের সাথে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ।
আমরা জান্নাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই ভাইগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের এই মজমাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, রাসূলের ভালোবাসা দ্বারা আমাদের অন্তরকে ভরপুর করে দাও।
আমিন। আমিন, আমিন।
আল্লাহ আপনার আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক। আমার জন্য দোয়া করবেন।